কোনো সম্পর্ক, আরো বড় করে সম্পর্ক। বিনিময়ে আমাদেরকে কি হতে হবে? এক হতে হবে। কি হতে হবে? এক হতে হবে। আমার ভাইয়েরা, আপনাদের উপস্থিতি দেখে আমি অভিভূত হয়েছি। এই প্রচুর কনকনে শীতের মাঝেও আপনার গায়ে গায়ে লাগিয়ে যেভাবে বসেছেন, আর এতগুলো মানুষ, যে কোনো কনফারেন্সে দেখবেন অনেক অধৈর্য থাকে, আর আপনারা হাজার হাজার মানুষ একটি কথাও বলছেন না। এর দ্বারাই প্রমাণ হয় সুন্নি জনতা অভদ্র নয়, অসভ্য নয়, অমার্জিত নয়। সুন্নি জনতা নবীর প্রেমের পাগল। ঠিক কিনা বলেন? ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে সামাজিক আলোচনা করার জন্য। মাহফিল কমিটিতে বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি কিছু কথা বলবো, কিন্তু আপনাদের ধৈর্য কামনা করি। এখানে ক্যামেরা লাগানোর পরে অনেক মানুষ আমাকে দেখতে পাচ্ছে না, তারা অভিযোগ করেছে ক্যামেরা সরানোর জন্য। কিছুটা সরানো হয়েছে, আপনাদের দেখতে কিছু ব্যত্যয় ঘটছে। হয়তো আপনি একটু নিজেকে সেভ করে একটা জায়গায় বসুন, কারণ আজকে যারা এসেছেন 10-15 হাজার মানুষ, নারী পুরুষ বাড়ি ঘরের মানুষ মিলে যারা এতগুলো মানুষ আপনারা এসেছেন, কিন্তু এই ইউটিউব ওয়াজগুলো যখন চলে যাবে তখন এই ওয়াজটাই 10 লক্ষ লোকে দেখবে। এটা আপনাদের এলাকার সুখ্যাতি, এটা আমাদের সুন্নিয়তের প্রচার প্রসার। এই জন্য মিডিয়াকে সময় দিতে হবে। কিনা বলেন? একটু কষ্ট হবে হয়তো, আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আমার ভাইরা, ইসলামকে মারামারি ধর্ম না শান্তির ধর্ম? ইসলাম শান্তির ধর্ম। আজকে ইসলামের কথা বললে অনেকে ভয় পায়, ঠিক কিনা বলেন? কেন ভয় পায়? আমরা ইসলামটাকে ধৈর্যের সাথে প্রেজেন্টেশন করতে পারি নাই, আমরা ইসলামটাকে হুমকি ধমকির মাধ্যমে প্রেজেন্টেশন করেছি, ইসলামটাকে আমরা স্বার্থের জন্য ব্যবহার করেছি, ডলারের কাছে আমাদের ইমানকে বিক্রি করে দিয়েছি।
না, আমি ধরতে পারতাম না ভাই।
এই জন্য অনেকে মনে করে যারা ইসলামের কথা বলে তাদেরকে কেনা যায়, এরা কেনা বেচা হয়। একমাত্র বাংলাদেশে অর্থের বিনিময়ে ডলারের কাছে ইমান বিক্রি করে যারা, তারাই হলো সুন্নি জনতা। আপনাদেরকে অনুরোধ করে বলবো, পায়ে হাত রেখে বলবো, দেশটা সবার, বলেন, দেশটা কি সবাই মিলেই সাজাতে হবে, ঠিক কিনা? মাইনাস ফর্মুলায় কিছু হয় না, ম্যানেজ ফর্মুলায় অনেক কিছু হয়। আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তাই বলে আপনি আমার মৃত্যুর পরে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পোড়াতে পারেন না। যেই সংস্কৃতি আপনি দেখিয়েছেন, কাগজে লিখে রাখেন, একদিন আপনার হাড্ডি টুকরা টুকরা করে ফেলা হবে। এমন লোক কি হতে পারে না আবার? তাই এই সংস্কৃতিগুলো ভালো না। এই সংস্কৃতিগুলো কি না ভালো না। আপনি যে পদ্ধতিতে হাঁটবেন, একদিন আরেকটা শ্রেণী আপনার সাথে ওই পদ্ধতিতে ব্যবহার করবে। মাঝখানে আমরা যারা সুন্নি আছি, আপনাকে বলছি, তাকেও বলছি, ইসলাম মানে প্রতিহিংসার নাম নয়, ইসলাম হলো ভালোবাসার নাম। আমাকে অনেক গালি দিয়েছে, আমি বিনিময়ে তাদেরকে সালাম দিয়েছি। আমাকে অনেক কথা ফেসবুকে কমেন্টস বলা হয়, তখন আমি তার মাকে সালাম জানিয়ে দিয়েছি। ইচ্ছে করলে আমিও পারতাম রাগ করার জন্য। দিন শেষে রাষ্ট্রযন্ত্র বুঝতে বাধ্য হয়েছে যে না, আমরা যাই বলি না কেন, প্রশাসন বান্ধব, রাষ্ট্র বান্ধব, দেশ বান্ধব, জনবান্ধব মানুষ হিসাবে সুন্নি জনতাই সেরা। এই কথার সাথে কারা কারা একমত, দুই হাত তুলতে হবে ইনশাআল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। বাবা, মনিটরটা সাউন্ড দিলে দেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি ওয়াজে প্রবেশ করলে কথাগুলো বাবা বলতে পারবো না, এই জন্য আমি খন্ড খন্ড কথাগুলো বলে আপনার মাঝে চেতনা জাগ্রত করছি। ইসলাম শুধু খানকায় বসে থাকার নাম নয়, ইসলাম কখনো কখনো রাজপথে নামার নাম। যখন খানকা থেকে পীর সাহেব যখন রাজপথে আসে, তখন বিভিন্ন অপরাজনীতি যারা করে তারা ওই আলেমদের প্রতি, পীর সাহেবদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া দেখায়। আছে না নাই বলুন? এগুলো দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা বিচ্ছিন্নভাবে জবাব দিব না, ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ জবাব দিব। কথা বলেন ঠিক কিনা? অলরেডি সুন্নিদের যে মিশন রাষ্ট্রযন্ত্রের কাছে পরিষ্কার হয়ে গেছে যে সুন্নিদেরকে অর্থ দিয়ে কেনা যায়। এরা দেশের শান্তির জন্য কথা বলে, এরা দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলে। এই জন্য যদি কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি তৈরি করতে হয়, আমাদেরকে শান্তির বার্তা ধৈর্যের সাথে দিতে হবে। কেউ আপনাকে গালি দিবে, আপনি নীরব থেকে মালিকের কাছে বিচার দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে আমি আল্লাহর ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আপনারা সবাই ও মৌলভীবাজারের বাবা, জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিককে? আমরা কি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি? আমরা কি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি? আমরা কি বাবা শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ দরবারে গিয়া কি সেজদা করি? আমরা কি বাবা শাহ কোরআনকে কি আল্লাহ মনে করি? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? জিয়ারত করা কি হারাম না সুন্নত? এত সুন্দর কথা বলার পরেও অনেক মানুষ আপনারা মাজার পূজারি কয়। এদের থুতা আমাদের জুতা। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? এত সুন্দর কথা বলার পরে যারা আমাদেরকে ট্যাগ লাগিয়ে কথা বলে, মূলত এরাই হলো দালাল, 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 দালাল। কথা বলেন ঠিক না ঠিক? লুঙ্গির তলে থাইকা, কাপড়ের তলে থাইকা, চা বিস্কুট খাইলা তোরা খাইছস, সুন্নিরা খাই না। সুন্নিরা রাষ্ট্রের জন্য রাজপথে কথা বলে, সুন্নিরা রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য সংসদে গিয়ে রাষ্ট্রের কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আপনারা এক থাকবেন, এক এক সামনে দাঁড়াইবার করে পার্সন দেশে থাকবেন ইনশাআল্লাহ। এক থাকতে হবে। আওয়াজ করে বলুন, সেজদা পাওয়ার মালিককে? ইবাদত করবো কার? আল্লাহ ছাড়া কি কারোর কাছে মাথা নত করা যাবে? মাজারে গিয়ে কি সেজদা করি? তাহলে আমাদেরকে মাজার পূজারি বলো, তোমাদেরকে আল্লাহ নিয়ে মন্দিরের সামনে বানাইছে। হিন্দুরা কয় কি জানেন আমারে? আরে আমার হিন্দুরা কয়, হুজুর এরা এতদিন ছিল কই? বলে এতদিন ছিল কই? তোমরা মাঝে মাঝে ওপেন থাকো, স্বার্থের জন্য গোপন থাকো, স্বার্থের জন্য ওপেন হও। এই দেশে আজকেও সুন্নি, গতকাল আমি সুন্নি, 10 বছর আগেও সুন্নি, যারা মুরব্বী 50 বছর আগেও সুন্নি, 1500 বছর পূর্ব সুন্নি, আগামীকালও সুন্নি, বুক খুলে বলবো সুন্নি, আওয়ামী লীগের আমলে বলবো সুন্নি, বিএনপির আমলে বলবো সুন্নি, জাতীয় আমলে বলবো সুন্নি, দেহে প্রাণ যতদিন থাকবে আমরা তুমি আমি সবাই মিলে বলবো, তুমি কে আমি কে?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? নারে তাকবীর। আল্লামা।
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
হায়াতের মালিককে, সেজদা পাওয়ার মালিককে? আল্লাহ বলছেন, আমি আল্লাহ ছাড়া কাহাকে ইবাদত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? আরে বড় করে বলি, কয়জন? এক আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমান কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন কারো ঘরে জন্মগ্রহণ করেছেন? আল্লাহ কাউকে জন্ম দিয়েছেন? আল্লাহর সমকক্ষ কেউ আছে? এই জন্য সেজদা করবো একজনকে, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোর নিজের হাত দিয়া বানাইছি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে, বান্দা, আমি তোর নিজের হাত দিয়া সৃষ্টি করছি। তাকায় দেখেন কারো চেহারার সঙ্গে কারো চেহারা মিলে না, অথচ গালের চামড়া ঠিকই আছে। এক একটা চামড়া জানান দিচ্ছে আমি আব্দুল মালেক, এক একটা চামড়া জানান দিচ্ছে আমি আব্দুর রহমান। এত সুন্দর শরীর, এত সুন্দর অপরূপ সৃষ্টি আমার স্রষ্টা করেছেন। আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, লাম মানে অবশ্যই, কাফ মানে অবশ্যই, দুইটা তাকিদ অবশ্যই অবশ্যই। আমি আল্লাহ তোমাদেরকে অতীব সুন্দর নমুনায় বানিয়েছি। হাসান বলেন, আহসান বলেছেন। মাদ্রাসা ছাত্র যারা আছেন তারা বলেন, আহসান শব্দ ইসমে তাফদিল সিগা, আহসান মানে অধিক সুন্দর নমুনায় আল্লাহ বানাইছেন। আপনারা জবান খুলে কোন আল্লাহ, আল্লাহ যে বান্দার চেহারা সুন্দর ডিজাইনে বানাইছে, কালো দেখলে কি ঘৃণা করা যাবে? কালো দেখলে ঘৃণা করা যাবে? আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ বান্দার চেহারাটা নিপুণ ভাবে বানাইছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ তোর চেহারাটারে যেমন ভাবে চাইছি এমন ভাবে বানাইছি। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। শুরু হয়েছে জন্ম দিয়া, শেষ হবে মৃত্যু দিয়া। কথা বলেন।
কাল রাখছেন, সময় রেখেন না, জমায় রাখেন না, দেন। মেহমান মানুষ তো, যা আছে দেন। আল্লাহ আকবার। আপনার কি কষ্ট হইতেছে আর কি? আমার ওয়াজ মনে হয় একটু উল্টা পাল্টা হইতেছে নাকি? উল্টা পাল্টা, উল্টা পাল্টা রে বাবা। তাহিরি লাল চক্ষুকে ভয় পায় না, কারণ তাহিরিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক। ঠিক কিনা বলেন? যা বলবো স্টেপ বলবো। সত্যের মৃত্যু নেই। জানাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা ন্যায়ের পথে ওরা লড়বই, কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। কোরআন আছে না নাই? আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও মুসলমান, এক হও এক হও করিয়া বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় বদরের মাঠে, একটা তো জীবন মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হব। এক হইব, এক হইব বুঝি। হইলে আমার সুন্নিরা বানছে কি লেগে? 1.5 বছর কি সুন্নিরা রাষ্ট্রযন্ত্র কোন সংলাপে ডাকছে? কার কথাই ডাকে নাই? কার কথাই এদেশে 65% সুন্নি, অথচ সেখানে অনেক রাজনীতি গ্রুপ আছে, আমাদের সামাজিক গ্রুপ আছে। এত বড় একটা অংশকে রাষ্ট্রযন্ত্র থেকে মাইনাস করে রেখে কার ইন্ধনে চলছেন? এটা বেশি শোভনীয় হবে। আমি আরো আহ্বান করছি এখন। আমি তো এবার ভাবছিলাম যে মোল্লাটি যদি এক হয় তাহলে সংসদের কোনা কানা দিয়ে কিছু কথা বলতে হবে। আমি দেখতেছি সুন্নিদেরকে বাদ দিয়ে যারাই কিছু যাইব এমন বেশ লাগাইব পুরো সংসদ বাইরে টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে তো রাজনীতি করে তোর অভ্যাস নাই, আসলে নিজের বান্ডেল আর পকেট গরম করবো লাগে, কথাটা ঠিক না বলে?
দেশের চিন্তা কেউ করে না, দেশ তো স্বীকারই করে না, খালি খাওয়ার চিন্তা করে বেটা। তো কইছিনি হইতো নি? আচ্ছা বুঝছি। আপনারা তো মনে হয় রাগ করছেন আমার প্রতি। অনেকে বলেন যে হুজুরে কি করে, হুজুর উল্টা বলা শুরু করছে, হুজুর উল্টা বলা শুরু করে না, হুজুর রাষ্ট্রযন্ত্রের গুরুত্ব মুহূর্তে গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করতেছে। কথা ঠিক আছে? সব যদি সিন্ডিকেট হয়ে যায়, রাষ্ট্রযন্ত্র অচল হয়ে যায়। কথা ঠিক না বেটে? সব সিন্ডিকেটে চলতেছে, শুধুমাত্র বন্টন নামা লেখা হ্যাঁ চলতেছে। আমার তিনটা দাও, তিনটা 30টা দাও, আমার সব দল যারা করে হুজুর কয় কি, হুজুরে কয় কি?
এখন আওয়াজ করে বলেন সাজদা পাওয়ার মালিককে। এখন যদি বলি হুজুর, এখন যদি বলেন হুজুর সেজদা দিব আল্লাহকে, আমার আল্লাহ আমাদেরকে কি দিবেন? আল্লাহ বলতেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে বান্দারা,
বাবা পিছন দিকে কি আওয়াজ শোনা যায়? আওয়াজ শোনা যায়? Okay, thank you.
আল্লাহ বলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করবো।
সুবহানাল্লাহ বলেন কেন?
আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমরা তোমাকে স্মরণ করি নামাজের মাধ্যমে, তুমি আল্লাহ আমাদের কেমনে স্মরণ করবা? আল্লাহ রাব্বুল আলামিন কয় আযকুরকুম আইদির রহমতি ওয়াল মাগফিরা, তাফসীরের মধ্যে এসেছে আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবে আমাদের গুনাহগুলা ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। এই জায়গার মধ্যে কপাল আছে না নাই?
সেজদা দিব কারে? আমার সমাজের মধ্যে অনেকে আছে তাই মা বাবারে সালাম করলে শিরিক হয়ে যায়। এগুলো ইউটিউব মৌলবী, ফেসবুক মুফাসসির, গুগল মুহাদ্দিস। কথা ঠিক না বেটি? মা বাপরা সালাম করলে নাকি শিরিক হয়। আগে পোলাপান পরীক্ষা হলে গেলে আব্বা আম্মা সালাম করে গেছে, মা বাপ কি খুশি আমার হাতটা বলে দিছে। আর এখন মুরব্বিরা শিরিকের ফতোয়া দিয়ে মা বাপের কদম থেকে হাতটা যখন সরাই হয়েছে, এই সন্তানগুলো এখন ম্যাক্সিমাম মা বাবার সাথে অমার্জিত আচরণ করে। কথা বলেন ঠিক না বেটি? এদের কথা পা দিবেন না।
এই জন্য আমার যুবক ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে বানাইছি কিসের জন্য? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে গো।